ভালো মাছ মারেন।
আল্লাহ আল্লাহ রাসূল।
এখানে একজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দেখি ভাই কি কয়। ভাই, এই যে ল্যাপের তলাতে উঠে আইছেন এত সকালে, মানে ছয়টা বাজে সকাল, মাছ যদি না পান এই কষ্টটা কি বৃথা যাবে না?
আসলে মাছ মারা একটা নেশা।
হ্যাঁ।
আমাদের যত কাজ থাক, যত কিছুই থাক, মাছ মারা মারতেই হবে আমাদের। এটা বেথা না, একটা আনন্দের সাথে আমরা সবাই মিলে একত্র হয়ে মাছ মারবো, এটাই আমাদের আনন্দ।
আর যখন মানে কত দূর সবচেয়ে বেশি দূর যায় আপনারা মাছ মারিছেন?
আমি পদ্মাতে গেছি, পদ্মার কেলানে।
পদ্মাতে, চান্দাই গ্রাম থেকে, একদন্ত থেকে।
হ্যাঁ, চান্দাই গ্রাম থেকে একদম থেকে পদ্মার কেলান পর্যন্ত মাছ মারছি। ইনশাল্লাহ কোনোদিনও খালি হাতে আসি নাই, আজকেও যাবো না।
আমরা জানি আপনি ভালো মাছ মারেন।
আল্লাহ আল্লাহ রাসূল।
মানে আজকে আমাদের গ্রামে যে বাউত উৎসব ভাইয়া, তো এই আমাদের গ্রামে কত দূরের মানুষজনরা এসেছে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আতাইকুলা, ওই পাশে কাশীনাথপুর, এদিকে চাটমোহর, এদিকে ভেড়হাউলিয়া, আটঘরিয়া থেকে একদন্ত ধানুয়াঘাটা আশেপাশে ইত্যাদি।
মানে মিনিমাম কয় হাজার মানুষ হতে পারে আজকে?
সর্বনিম্ন দুই হাজার তো হবেই কনফার্ম,
সর্বনিম্ন দুই হাজার। আর বড় বড় বিল আপনারা যখন যান সেখানে কয় হাজার মানুষ হয়?
ওখানে লাখের উপরে চলে যায়।
মানে লাখের উপরে মানুষ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখের উপরে।
বাবারে বাবা। হ্যাঁ,
অন্যান্য জায়গায় দেখা যায় টাঙ্গাইল থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
মানে এটা একটা নেশা, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নেশা।
মাছ না পাই
মাছ না পাই না ভাই, আমাদের আমাদের হচ্ছে আনন্দ,
আনন্দ তো হবে, আমাদের আনন্দ তো হবে।
আনন্দটাই মেন উপলক্ষ।
আনন্দ
আমরা
আচ্ছা
আমাদের মাছ মারার একটা শখ, বুঝ নাই, মুরব্বী হয়ে যায়
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনারা যখন মাছ পান তখন কি আপনাদের গায়ে শীত লাগে?
মাছ মারা যতই হোক আমরা আসবোই, শীত লাগেই না,
কোনো শীত লাগে না।
শীত লাগে না?
যেই আনন্দ লাগে।
মাছ পেলে খুব ভালো লাগে। আর মাছ যদি না পান তাহলে কি শীত লাগে?
মানে কি এ বাবা, ইচ্ছা সেই রকম মানে মানে দুলুটি যায় আর বেরিয়ে যাবা রে।
আপনি কোন গ্রাম থেকে এসেছেন?
এ আইসি হচ্ছে হলে ফলিয়া লক্ষ্মী থেকে, বাড়ির কাছেই।
ও, তাহলে তো বাড়ির কাছেই। আচ্ছা ঠিক আছে। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমাদের ট্রাফিক মোড়।
একদন্ত থেকে। তো আজকে কয়টা মাছ পাবেন আপনি? আপনার পরিকল্পনা কি?
আশা তো অনেক,
বরাতে যা থাহে।
বলে আশা তো অনেক, আশা অনেক।
আচ্ছা ভাই, আমি যখন আধা ঘন্টা আগে এই জায়গায় আসি তখন দেখি এখানে কোনো মানুষই নাই। আধা ঘন্টা হওয়ার পরে কিন্তু এখানে মানুষজনের ভিড় হচ্ছে, মানুষজনের সমাগম হচ্ছে। তো হাজারো জনতা এসেছে আজকে চান্দাই বিলে মাছ মারার জন্য। তো কি হয় শেষটা দেখার জন্য আমাদের সাথে থাকেন। আর আমি শেষটা আপনাদেরকে জানিয়ে দেবো কে কিরকম মাছ পেলো না পেলো। আসলে আমি এখানে কথা বলে জানতে পারছি এই মাছ মারাগুলো হচ্ছে একটা নেশা। এই মাছ মারার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগেও কিন্তু মানুষ ছুটে আসে এই মাছ মারার জন্য। এক জায়গা থেকে অন্য জায়গায় তারা চলে যায়।
একবারে কাঠ গাড়া।
দর্শক, বাউতে নামার যে একটা আগ মুহূর্তের প্রস্তুতি সেটা কিন্তু তারা এখন নিচ্ছে। তো দেখা যাক আজকে কিরকম হয়। আমি মূলত আপনাদেরকে দেখানোর জন্যই চলে এসেছি, মাছ মারার আমার কোনো নেশা নাই বলতে পারেন। তো মানে বাউতে নামার আগ মুহূর্তে যে একটা প্রস্তুতি, সবাই সারি সারিভাবে দাঁড়িয়ে আছে মানুষজন, কিন্তু ওই পাশে আরো অনেক মানুষ রয়েছে। তো এইখানে এখন তারা নামবে, অলরেডি নেমে পড়েছে। তো চলুন আমরা ওইখানে যাই, দেখি কি অবস্থা, কে কি রকম মাছ পায়, কে হাসি মুখে বাড়ি ফেরে আর কে দুঃখে বাড়ি ফেরে।
হাতে মারি হবে যাব হাতে।
আস্তে আস্তে কিন্তু সব মানুষজনই এখানে নেমে যাচ্ছে। তো মনে হয় পাঁচ মিনিটের মধ্যে অলরেডি সব নেমে পড়েছে। তো মানে মাছের যে একটা ভাব তারা মোটামুটি ভালোই পেয়েছে আর কি, দু একটা ভালোই লাফিয়েছে মাছ। তো এখন দেখার বিষয় যে কে কয়টা পায়। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মানে সবাই কিন্তু খুব সুন্দরভাবেই নেমে পড়েছে। তো দেখেন কি দৃশ্য আর কি। তবে মানুষজন কিন্তু এখনো আসতেছে, মানে মানুষজনের আসা শেষ হয় নাই, মানুষজন এখনো আসতেইছে। আর ইতিমধ্যে এনারা নেমে পড়েছে। এতক্ষণ পরে তারা দাঁড়িয়েছিল, প্রায় আধা ঘন্টার মতো এখানে তারা দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকার পরে যেই একটু বেশি মানুষ হয়েছে তখনই তারা নেমে পড়েছে। একজন একজন ভাই একটা পেয়েছে, এটা কি মাছ? তো এই যে এক একজন ভাই যে লওলা মাছ পেয়েছে, ছোট একটা পেয়েছে। ধরেন ধরেন, আপনি আপনি প্রথম মনে হয়, তাই না? অল্প সময়ের মধ্যে কিন্তু এখানে একটা উৎসবের সৃষ্টি হয়ে গেছে, আমরা যা দেখতে পারতেছি। মানে মানে মনে হয় পাঁচ মিনিটের মধ্যে তারা অলরেডি সবাই মানে বিলের মধ্যে নেমে পড়েছে। মানুষজন কিন্তু এখনো আসতেছে আর এনারা মারতেইছে। তো দেখা যাক, একটা ভাই একটু আগেই এখানে মাছ, একটা ছোট একটা লওলা মাছ পেয়েছে। তো সম্ভবত লওলা বা এরকম মাছই এখানে বেশি পাওয়া যায়। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুইজনের বাড়ি কিন্তু এইখানে, কিন্তু তারা দুইজনই পাস পড়েছে। মাঠে নামার আগে প্রস্তুতি নিচ্ছে আমাদের ভাই জাহাঙ্গীর ভাই। তো আপনি যে মসি গাড়ি ঠেহায়া এখন মাছ নামবেন নামবেন
হয় ভাই, আমার আবার অতিরিক্ত শখ মাছ নাম।
মানে মসি মসি গাড়ি ঠেহাই আপনি শুরু হয়ে দিবেন,
হ্যাঁ, মসি গাড়ি ধান লিবি রাইছি মাঠে, ধান লওয়া বাদ আগে মাছ মারবো, তারপরে আল্লাহ করা তো হ্যাঁ।
যা আছে তাই।
ধান থুয়ে মাছ মারেন, ধান মান কাটা বাদ দি থুয়ে।
আমাদের ঈশাই ভাই এখানে কিন্তু অনেকগুলি পুঁটি মাছ পাইছে। ঈশাই ভাই, মানে মাছ পাইছা, অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
শীত কি লাগতেছে এখন?
ভালো ভালো। না না, কোনো শীত নাই, মাছ মারলে কোনো শীতই নাই, যদি মাছ না পাই তবেই শীত।
মানে মাছ পাইলে শীত লাগে না? মানে খুব সুন্দর মাছ পাইছাও তুমি। আর এই
ভাই পললে এসে মাছ না পাইলে পরে অপমান হওয়া লাগে, এটা পাওয়া যায়, মিস নাই।
আর এটাই পাওয়াই যায় একটা অল্প হলেও। আমার মামা খালি হাতে ফেরে নাই, মামা হচ্ছে পরে এসে সবচেয়ে বড় মাছ ধরেছে। মামা, আজকে মাছ মানুষ কিরকম ধরতেছে?
ভালোই পাচ্ছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না।
মানে বেশিরভাগই মনে হয় পাচ্ছে না, তাই না? তো তুমি যাই হোক পাইছাও, যাও বাইর যাও, বুঝছাও মামা?
গোল গোল রে বাটা শালা, একবার গোল।